বাইতুল মোকারমের নতুন খতিব মুফতি আব্দুল মালিক সাহেবকে সহ আকিদার আমার যতটুকু জানা বা তার আলোচনা বা তার কথাবার্তায় যতটুকু বোঝা যায় তাতে বিশুদ্ধ এটা প্রমাণিত হয় না জাতীয় মসজিদের খতিব তিনি বলছেন জোরে আমিনের সহিদিশ খুঁজে পেলাম না এই কানা লোকটাকে বানানো হয়েছে বায়ুল মোকার যার চোখ দিয়ে জোরে আমিনের সহ আদিস খুঁজে পাইলাম আমরা দাবি করেছি আহলাদিস আন্দোলনের নেতৃত্বে এদেশে আমরা সুযোগ পেলে পল্টনে একটা সমাবেশ করবো ইনশাল্লাহ সেখানে দাবি থাকবে জাতীয় মসজিদে রেশিও অনুযায়ী আহলাদিস খতিবদের খতবা নিশ্চিত করা হোক বাইতুল মুকারমে নতুন খতিব আব্দুল মালিক কি সহিদার লোক জিনা ভেজাল আছে জাতীয় মসজিদের জন্য জাতীয় একজন ব্যক্তি পাওয়া গিয়েছে যাকে নিয়ে বিতর্কও নাই এবং যিনি বিতর্কের ঊর্ধ্বে কারণ তার সমমানের দ্বিতীয় কোনো লোকই তো খুঁজে পাওয়া যাবে না এই দেশে কিন্তু এক শ্রেণীর জেলাপি খোরে লেন্সে আগুন ধরে গেছে মিছিল মিটিং পর্যন্ত শুরু করে ইমাম আছে দিয়েছো ব্রাহ্মণবাড়িয়া শহরে মাঝে মধ্যে আর পোস্টার দেখি বাড়ি সম্ভবত চিটাগান আমি আরে ভালো করে চিনিও না লেখা আল্লা ইমাম হায়াত আরে কি আর ইমাম তুই দূরের কথা খাদে মতো হওয়ার যোগ্য না কিন্তু আন্দোলন করে ওয়াহাবি ওয়াহাবিও কইতে পারে না বলে ওয়াবি ওয়াবি মানে ওয়াহাবি এই শব্দ বলতো ওহাবি ওয়াবি ওয়াহির পিছনে নামাজ হবে না আরে কি রে পাগল ওয়াহাবি মানে কি যদি বলে ওহাবি মানে মোহাম্মদ বিন আব্দুল্লাহ নজদির অনুসারী তাহলে তুই যদি দশ বার দুনিয়া থেকে মৃত্যুবরণ করিস আবার দশবার জন্মগ্রহণ করিস ওই দশ জনমেও প্রমাণ দিতে পারবি না রুস্তা তিনি সেই শাহেদ মোহাম্মদ বিন আবদুল্লাহাব নজদির অনুসারী তো যেই জিনিসের প্রমাণে দিতে পারবি না ওটা দাবি করার কি দরকার আর যদি বলে যে ওয়াহাব হলো আল্লাহর নাম কার নাম আমরা দোয়া করি আল্লাহর কাছে রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ইন্নাকা আনতাল ওয়াহাব হে আল্লাহ একমাত্র আপনি ওয়াহাব ওয়াহাব অর্থ হলো দাতা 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 একজনই নাম কেউ দিতে পারে না বাপও পারে না মাও পারে না দুনিয়ার কেউ পারে না দাতা একজনই নাম তার আল্লাহ রসুল বলেছেন ইন্নামায়না কাসিম আল্লাহ হুয়তি আমি তো শুধু বন্টন করে দেই দাতা তো আল্লাহ তাহলে আল্লাহরে বাংলায় বলছি দাতা এই দাতা শব্দের আরবি হলো হাব হাব যিনি প্রচুর পরিমাণ দান করেন তাহলে হাব কার নাম আর ওহাব কার নাম এবার বুঝেন রহমান আল্লাহর নাম যদি কাউকে বলা হয় সে রাহমানী মানে সে রহমান ওয়ালা আল্লাহ রব আল্লাহ রব আল্লাহ কাউকে যদি বলি রব্বানী তার মানে সে রব ওয়ালা আল্লাহ হক হলেন আল্লাহ হক এখন কাউকে যদি বলি হাক্কানী তার মানে সে হক ওয়ালা আল্লাহ তাহলে বুঝেন ওহাব মানে কে আর ও হাব মানে কে তাহলে ও হাবি মানে কি আল্লাহ ও ওয়াহাব ওয়ালা কারণ রহমানি মানে যদি হয় রহমান ওয়ালা রব্বানি মানে যদি হয় রব ওয়ালা হকানি মানে যদি হয় হক ওয়ালা ও হাবি মানে কি ওয়ালা আরে কি ওয়ালা তা আল্লাহ আবার গালি হয় কিভাবে আল্লাহ গালি হয় ওই শকুনের নজরে যে নিজে আস্ত শয়তান ওয়ালা কারণ তুমি আরেকজন আল্লাহ বলে গালি দাও কিভাবে আরেকজনের দিকে এক আঙ্গুল উঠাবা তোমার দিকে অটোমেটিক তিন আঙ্গুল কিন্তু এমনি ফিরবে এটা দেখাবা তিনটা তোমার দিকে ফিরবে তা আরেকজনকে গালি দিবা তুমি ওয়াহাবি তুমি আল্লাহ তার মানে তুই হচ্ছিস আস্ত ভণ্ডর শয়তানওয়ালা এখন বলতে পারি হুজুর এত অর্থ কি আমরা বুঝি এত কিছু তো আমাদের মাথায় ধরে না তো পাগল আগে জ্ঞান শেখ তারপর বিরোধিতা কর অন্ধের মতো বিরোধিতা করে লাভ হবে না যতই জেলাপি খাও তোমাদের জাতীয় মসজিদের ক্ষতি হওয়ার কপাল হবে না আর জাতীয় মসজিদের দারোয়ান যদি হতে চাও বা বাথরুমে অনেক চাপ থাকে জাতীয় মসজিদে প্রচুর মানে সারাদিন মানুষ যায় প্রচুর হারে যায় যদি বাথরুম সাফাইয়ের দায়িত্ব পেতে চাও তাহলে আমরা এর জন্য সুপারিশ করতে পারি উপদেষ্টা আছে আরও অনেক যোগ্য যোগ্য ব্যক্তিরা এখন আছেন তাদের কাছে সুপারিশ করতে পারি যে এই সমস্ত লোকদেরকে ওদেরকে একটু বাথরুম টাথরুম সাফ করতে দাও বিনিময়ে ডেইলি এক কেজি দশ কেজি যা লাগে জেলাপি দিয়ে খুশি করে দাও বেশ এতে আমাদের আপত্তি নাই কিন্তু নিজেরও যোগ্যতা নাই আর একজন যোগ্য লোক যোগ্য স্থানে যাবে এটা মানবা না ভণ্ডামি তো কিছুতেই সয়ে নেওয়া যেতে পারে না বাইতুল নতুন খতিব নিযুক্ত হলেন আমাদের উস্তাদ আল্লাহ আব্দুল মালিক হাফিজা উল্লাহ যার সম্মানের দ্বিতীয় কোন আলেম বাংলাদেশে আছে বলে আমার জানা নেই শুধু ছাত্র বলে আমি বলছি না যদি আমি ছাত্র তার ডাইরেক্ট ছাত্র না হতাম আমি তো ছাত্র কিন্তু এখানে অনেকে আছে علامه ইкраম যারা তার কাছে এক ট অক্ষর ডাইরেক্ট পড়ে নাই তারাও স্বীকার করবে বর্তমান বাংলাদেশে علامه আব্দুল মালিক হাফেজহুল্লাহর মত মুহাকিক তাহকিকের সাগরে বিশেষ করে উলুমুল হাদিসের মধ্যে আল্লাহ তালা তাকে যে পাণ্ডিত্য যে গভীর চোক দিয়েছেন এর দ্বিতীয় কোন নজির আছে বলে আমার জানা নাই আরে বাংলাদেশ আন্তর্জাতিক আলেম বলতে যদি কেউ থাকে এর মধ্যেও তো তার নামটা কয়েকজনের মধ্যে শীর্ষে আসবে কারণ যার ছাত্র আরে বাংলাদেশ তো বাংলাদেশ মালয়েশিয়াও আছে আফ্রিকায়ও আছে আমরা যখন পড়তাম আর কোচ হয় মাঝে মধ্যে দেখা যেত আফ্রিকা থেকে এসে হাজির কি হয়েছে হুজুর চেন কিভাবে হুজুর তো আর আফ্রিকায় যায়নি তুমি চিনলা কিভাবে যে আমরা আফ্রিকায় হুজুরের লেখা একটা কিতাব মাদখাল ইলা আলমাদ হাদিস শরীফ এটা আমরা আফ্রিকার মধ্যে পর্যন্ত পড়েছি আমাদের উলুমুল হাদিস বিভাগে শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল আমরা অবাক হয়ে যেতাম আইরে বাংলাদেশের হুজুরের লেখা বই আফ্রিকায় পর্যন্ত সিলেবাসে আছে এমন কি মালয়েশিয়া একজন ছিল আল্লাহর বান্দা সাফি আজহাবের লোক মারকাজ আমরা নিজ চোখে দেখেছি তিন দিন দিনে অবস্থান করেছিল তার একটাই কথা আপনার বই পড়েছি সারা জীবন নামে শুনেছি বইটা পড়ে আগ্রহ ছিল একবার যদি দেখা পেতাম একবার যদি দেখা পেতাম তো এখন বাংলাদেশে ইস্তেমা উপলক্ষে এসেছি একটা আল্লাহ সূচক করে দিয়েছে এজন্য আসলাম আপনার থেকে একটু দোয়া নিব একটু দেখা করে বরকত নিব তা আমাদের দিলটা বড় হয়ে যেত কারণ এমন উস্তাদের কাছে আপনি পড়ছেন যারা সাগরে সারা দুনিয়ায় তৈরি হয়ে যাচ্ছে কার না ভালো লাগে এমনকি আল্লাহর বান্দ এমন এমন পাণ্ডুলিপি তৈরি করে রেখেছেন এগুলো যখন প্রকাশিত হওয়া শুরু হবে আমরা তো ধারণা করে আরব বিশ্বেও এই পরিমাণ তার কদর বেড়ে যাবে এই বাঙ্গালি তার বছরে দশ দিন খুঁজে পায় কিনা এটা সন্দেহ আছে এমনকি তিনি তো বাংলাদেশেই থাকার কথা না শেখ আব্দুল ফত্তাহ আবুদ্দার আহমেদুল্লাহ আলহ সহ সেখানে যখন ছিলেন তার আব্বা একরকম জোর করে তারা বাংলাদেশে রেখে দিয়েছেন সাহেব চিঠি পাঠিয়েছে যে আব্দুল মালিকরা আমার দরকার আমার কাছে পাঠিয়ে দাও তিনি বলেছেন না আব্দুল মালিক বহু বছর বিদেশ ছিল পাকিস্তান পড়েছে কয়েক বছর আবার আরবে গিয়ে আপনার सोबतে ছিল দুই বছর আর দিব না আমার ছেলেটারে বাংলাদেশে লাগবে এই দেশের জন্য প্রয়োজন আছে এক রকম জোর করে তিন ছেলেরে পাঠান নাই যদি পাঠাতেন আমাদের হয়তো এই দেশে আর তারে পাওয়ার তার শিক্ষা অবলম্বনের সুযোগ হতো না তো সবাই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয় আর আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশ বাইতুল মোকার খতিবকে আরেকদিকে যদি রাখা হয় আব্দুল মালিক সাহেব হাবিজা পাল্লাটা ভারী হয়ে যায় এত বড় মহাকুল কালেম তবে আমরা স্টেজে একটু লাফালাফি করতে পারি উনি কিন্তু পারেন না আমাদের উলামাদের একটা দুর্বলতা রয়েছে তারা প্রচার বিমুখ মানুষ মিডিয়ার সামনে আসতে চান না নিজেকে ফলাও করে প্রচার করবেন আঙুল দিয়ে দিয়ে নিজেকে দেখাবেন হাওলা দিয়ে বলবেন বড়াই করবেন এ মেজাজ এ স্বভাব আমাদের গ্রামের নেই সমুদ্র পান করেন ঢেকুর তোলে না তবে মুরগি একটা ডিম দিয়ে কক কক কোটাস করে আধ ঘন্টা এলাকা মাতোয়ারা করে কয়েকটা শ্রেণী আছে আর ঝিনুক মুক্ত পেটে নিয়ে সমুদ্রের তলায় লুকিয়ে থাকে উদাহরণস্বরূপ বাংলাদেশের বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালিক সাহেব উনি আমাদের কাছে এসেছেন আমাদের মাদ্রাসা জামপুরে বুড়ির পুকুরে আমার টাকি এসেছিলেন আমি ওনার কাছে গেছি এবং ওনার কাছে এক রাত থেকেছি ইলিম কাকে বলে তাকিব কাকে বলে গবেষণা কাকে বলে এলিম দোস্ত মানুষ কাকে বলে এরাই তবে চেহারা দেখলেও মনে হবে একেবারে সাধারণ আর এক শ্রেণীর মানুষ তো হোকা হওয়া শুরু করেই দিয়েছে যে এরকম মানুষ ক্ষতি হিসেবে মানায় না হ্যাঁ পোশাক নিয়ে বিভিন্ন রকমের কথা কত সাদা কত সরল উলাইকা আবাই ফাজ মিসলিহিম এরা আমাদের রাখাবীর বুজুরগানের দিন একবার কথা বলে দেখবেন কোনো মাসলা তাহকিক নিয়ে দেখবেন আল্লাহর কসম করে বলছি আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয় আর আবদুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশ বাইতুল মোকাররমের খতিবকে আরেকদিকে যদি রাখা হয় আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লার পাল্লাটা ভারী হয়ে যায় এত বড় মহাকিল কালেম তবে আমরা স্টেজে একটু লাফালাফি করতে পারি উনি কিন্তু পারেন না এটা আমাদের আকাবির বুঝর গানের দিনের স্বভাব সেই জন্যই মানুষেরা মনে করে যে এদের কাছে কিছু নেই তবে শেখ নাসিরুদ্দিন আলবানি সেটা বলে গেছেন গুড় অন্ধকারেও মিষ্টি লাগে হিন্দ ভারতবর্ষের উলামারা বিশেষ উল্লেখযোগ্য বারাক আল্লাহ ফিহিম মুসলিম মুসলমিন আল এমা ইলমান আলমিসাহ এই জমানার মুসলমানদের মধ্যে এলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে তারা সব বাদ থেকে এগিয়ে আছে বলেন সুবাহ আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে আমল করার তৌফিক নাই করুন ওয়াহিউদ্দাওয়ানা আল আলহামদুলিল্লাহ হির্বুল আলমিন কিতাব নিতে চাইলে আমি কিছুক্ষণ থাকবো গাড়িতে ওখান থেকে নিতে পারবেন